আদাব, নমস্কার। আমি ডাক্তার গৌতম দত্ত, দত্ত হোমিও কেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি শেষ পর্যন্ত সাথে থাকবেন। হোমিওপ্রেমী ডাক্তার ভাই বোনেরা, সেই সাথে এই শীতের সময়ে যারা কাশিতে আক্রান্ত তাদের উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিওটি। তো এখানে আজকে হোমিওপ্যাথিক ঔষধ এই ঘুংড়ি কাশি যেটা আমরা বলি, এই ক্রুপ বা ঘুংড়ি কাশিতে কোন ধরনের মেডিসিন আছে এবং এই মেডিসিনগুলো আমরা কী নিয়মে খাবো, অর্থাৎ সেবনবিধি, সমস্ত কিছু একটা ভিডিওর মাধ্যমে অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছি। আশা করছি এখানে যে পাঁচটা মেডিসিন এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে, এই পাঁচটা মেডিসিনের মাধ্যমেই সকল ধরনের এই ঘুংড়ি কাশি হান্ড্রেড পারসেন্ট নিরাময় হয়ে যাবে। তো চলেন আমরা এই ঘুংড়ি কাশি সম্পর্কে আগে একটু জেনে নিই যে আসলে এই ঘুংড়ি কাশিটা কি। কাশির তো বিভিন্ন ধরনের, যদিও হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিটা হচ্ছে মূলত লক্ষণ ভিত্তিক চিকিৎসা, তো এই লক্ষণের পাশাপাশি বর্তমান যে আধুনিক চিকিৎসা ব্যবস্থা বা আধুনিক যে ব্যবস্থা, তার সাথে সাথে আমরা কিছুটা রোগটাকে আইডেন্টিফাই করে তার ভিত্তিতে কিছুটা লক্ষণ যদি আমরা সংরক্ষণটা সহজ হয় যে কোন ধরনের লক্ষণ আমরা নিব বা এক্ষেত্রে কি। তো এই ঘুংড়ি কাশিটা মূলত শিশুদের সাধারণত সবচেয়ে বেশি হয় বা বয়স্ক শিশু যারা আছে তাদের এই ঘুংড়ি কাশিটা হয়। তো এই ক্রুপ বা ঘুংড়ি কাশি এটা মূলত যে শ্বাসনালীর এক ধরনের সংক্রমণ এবং যা দেখা যায় যে একটি ভাইরাসজনিত সংক্রমণের কারণে এটা হয়ে থাকে। আর এটা মূলত দেখা যায় যে ল্যারিংস, যেটা আমরা শ্বাসনালী বলি, এবং ট্রাকিয়া বা গলনালী, এই দুইটা অংশ দেখা যায় ফুলে যায় এবং ফুলে যাওয়ার পরে এখানে প্রদাহ হয় এবং প্রবল ভায়োলেন্ট কফ থাকে বা কাশি থাকে। এবং সেই থেকে দেখা যায় যে কাশির শব্দটা সাধারণত মূলত যে ঘেউ ঘেউ আওয়াজযুক্ত এক ধরনের শব্দ হয় সেই ধরনের ঘুংড়ি কাশিতে। তো চলেন এই ঘুংড়ি কাশির ক্ষেত্রে আমি প্রথম যে মেডিসিনটাকে এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা প্রথমে দেখে নিই। যে প্রথম যে মেডিসিনটাকে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে অ্যাকোনাইট ন্যাপিলাস বা অ্যাকোনাইট ন্যাপ। এটা অ্যাকোনাইট ন্যাপটা আমি কখন রুগীকে দিব বা আমি রুগী হিসেবে কখন অ্যাকোনাইট ন্যাপটা খাবো, এই লক্ষণের বাহিরে সাধারণত তেমন কোনো লক্ষণ থাকে না এই ঘুংড়ি কাশির ক্ষেত্রে। আসলে দেখি যে এই ধরনের কাশির ক্ষেত্রে কাশির প্রাথমিক অবস্থায় আমরা মূলত অ্যাকোনাইটটাকে সেবন করতে দিই। যে ঠান্ডা ও শুষ্ক লাগানোর পর যদি ঘুংড়ি কাশির প্রাথমিক অবস্থায় প্রচণ্ড অস্থিরতা থাকে, আমরা জানি অ্যাকোনাইটের রোগীর একটা অস্থিরতা থাকে, মৃত্যু ভয় থাকে এবং শুষ্ক চর্ম, তার গায়ের যে চামড়া থাকে সেটা শুষ্ক থাকে, জ্বর সহ প্রবল তৃষা থাকে, জ্বর থাকলেও তার গায়ে কোনো ধরনের ঘাম থাকে না, শুষ্ক থাকে এবং প্রবল পিপাসা থাকে, তার পিপাসাটা সবচেয়ে বেশি থাকে। যদি এই ধরনের লক্ষণ যদি আমরা পাই তো এই ক্ষেত্রে উত্তম মেডিসিন হচ্ছে এই অ্যাকোনাইট। এবং অ্যাকোনাইটটা যদি স্বরভঙ্গযুক্ত যেগুলো শুষ্ক কাশি, অর্থাৎ গলার স্বরটা ভেঙে যায় এবং কাশতে কাশতে দম আটকানোর মতো এক ধরনের ভাব থাকে, এক্ষেত্রে আমরা অ্যাকোনাইটটা বিবেচনা করতে পারি। এবং শিশু যখনই কাশে দুই হাত দিয়ে তার গলাটা চেপে ধরে, এই ধরনের একটা ভাব তার থাকে এবং চেপে ধরতে হয় গলার ব্যথার কারণে, এবং রাতে এবং মধ্যরাতের পর তার লক্ষণটা বৃদ্ধি পায় বা কাশটা বৃদ্ধি পায়। এই হচ্ছে মূলত অ্যাকোনাইটের লক্ষণ। তো এটার যদি আমরা সেবন বিধিটা বা ডোজ ইনস্ট্রাকশনটা যদি আমরা দেখি, যেখানে হচ্ছে আমি বলছি যেখানে আপনি মাদার টিংচার এবং থার্টি শক্তি, আপনি দুইটা শক্তির ঔষধে নিতে পারেন। তো মাদার টিংচার যদি নেন আপনি বয়স ভিত্তিতে পাঁচ থেকে দশ ফোঁটা করে এবং থার্টি পটেন্সি বা সিক্স পটেন্সির যদি আপনি ঔষধ নেন এক্ষেত্রে এক থেকে দুই ফোঁটা করে আধা পাক আধা কাপ জলে মিশিয়ে তিরিশ মিনিট বা এক ঘন্টা অন্তর অন্তর সেবন করতে দিতে হবে। এভাবে দেখা যায় যে দুই থেকে তিন দিন সেবন করতে দিলেই নিরাময় লাভ করি। তারপরও যদি নিরাময় না হয়, সম্পূর্ণভাবে নিরাময় না হয়, পরবর্তীতে দেখা যায় যে স্পঞ্জিয়া, যে আমি দ্বিতীয় মেডিসিনটা যেটাকে অন্তর্ভুক্ত করেছি, এটা কিছুদিন দিলে দেখা যায় যে রোগী খুব দ্রুত নিরাময় লাভ করে। তো দ্বিতীয় যে মেডিসিনটা সেটা হচ্ছে কি স্পঞ্জিয়া টোস্টা। তো এই স্পঞ্জিয়া টোস্টাটা মূলত যে দম বন্ধ হবার মতো যে ঘুংড়ি কাশি থাকে এবং হাঁপানির মতো শ্বাসকষ্ট হয়, তার শ্বাস নিতে এক ধরনের কষ্টবোধ হয় এবং বুকের পাঁজরটা তার ভেঙে যায়, পাঁজরটা মনে হয় যে ভেঙে যাচ্ছে। শ্বাস প্রশ্বাসে গলায় সাই সাই শব্দ এবং স্বর লোপ পায়, শ্বাস প্রশ্বাসটাতে তার গলার ভিতরে সাই সাই এক ধরনের শব্দ হয়। তো সাই সাই শব্দটাকে এটা আমরা এটা বলি যে করাত দিয়ে কোনো কিছু কাট বা কাটার সময় যে সাই সাই যে শব্দটা হয় সেই শব্দের মতো শব্দ হয় এবং মধ্যরাতের আগে তার কাশিটা বৃদ্ধি পায়। তো এই স্পঞ্জিয়া টোস্টাটা আমি সবচেয়ে বেশি যেই শক্তিটা ব্যবহার করি সেটা হচ্ছে মাদার টিংচার। তো মাদার টিংচারটা আপনি পাঁচ থেকে দশ ফোঁটা, এছাড়া যদি আপনি থ্রি সিক্স বা থার্টি শক্তি দেন তাহলে এক থেকে দুই ফোঁটা একই নিয়মে আধা কাপ জলে মিশিয়ে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা অন্তর অন্তর সেবন করতে দিবেন বা সেবন করবেন। অনেকেই যে প্রথম অবস্থায় অ্যাকোনাইট এবং স্পঞ্জিয়া টোস্টা পর্যায়ক্রমিক সেবন করতে দেন, তাতে দেখা যায় যে প্রায় নাইনটি পার্সেন্ট এই কাশিটা নিরাময় লাভ করে। তারপরে যদি কিছু কিছু থাকে বা কফ যদি বের না হয় বা এরকম থাকে, তো পরবর্তীতে দেখা যায় যে হিপারসালফ যে মেডিসিনটা আছে সেটাকে আমরা দেওয়ার চেষ্টা করব বা খাওয়ার চেষ্টা করব। তো এই হিপার সালফ বা সালফারের ক্ষেত্রে আমরা কি ধরনের মেডিসিনটা ইয়ে করব, এখানে স্পেলিংটা আবার স্পঞ্জিয়াটোসটা দেওয়া আছে, তো এখানে হবে হিপার সালফার। তো এই হিপার সালফারটা মূলত একটা আমরা জানি যে এটা অত্যন্ত শীতকাতর একটা মেডিসিন এবং তরল কাশি, সাই সাই শব্দ, ঘর ঘর শব্দ থাকে এবং কাশলে মনে হয় যে প্রচুর শ্লেষ্মা উঠবে কিন্তু বা গয়ার উঠবে, কিন্তু কিছু মাত্র ওঠে না, গয়ার উঠে না, এমন যদি লক্ষণ থাকে এক্ষেত্রে উত্তম ওষুধ হচ্ছে হিপার সালফার। এক্ষেত্রে হিপার সালফার সালফার প্রয়োগ করার পর দেখা যায় যে তার গয়ারগুলা উঠে বা কফগুলা বের হয়ে চলে আসে। কাশতে কাশতে বমি এবং ঘেমে যায়, এই ধরনের যে লক্ষণ থাকে কিন্তু শ্লেষ্মা বা গয়ার উঠে না, অর্থাৎ কাশতে কাশতে ঘেমে যায়, বমির ভাব চলে আসে, কিন্তু তারপরেও তার শ্লেষ্মাগুলা শ্লেষ্মাগুলা উঠে না বা গয়ার বের হয় না, উঠে না, এই ধরনের লক্ষণ থাকলে আমরা হিপার সালফার দিতে পারি। এবং দেখা যায় যে শরীরের চামড়াটা ভিজা ভিজা, তাপ অতি অল্প থাকে, যেহেতু চামড়াটা ভিজা ভিজা বা স্যাঁতসেঁতে ভাব থাকে সেই কারণে শরীরের তাপটা অতি অল্প থাকে এবং শীতল বায়ু ও শীতল জল পানে দেখা যায় বৃদ্ধি, অর্থাৎ ঠান্ডা আবহাওয়া এবং ঠান্ডা পানি যদি পান করে সেক্ষেত্রে হিপার সালফারের রোগীর কফটা বৃদ্ধি পায়। শেষ রাতে এবং সকালের দিকে সাধারণত দেখা যায় যে কফটা বৃদ্ধি পায়। তো এই ক্ষেত্রে আমরা হিপার সালফার বিবেচনা করব। তো এই ক্ষেত্রে এর হিপার সালফার খাবার যে নিয়ম বা সেবন বিধি সেটা হচ্ছে সিক্স এবং থার্টি পটেন্সি আপনি এক থেকে দুই ফুটা আধা কাপ জলে মিশিয়ে তিরিশ মিনিট থেকে আপনি এটাও এক ঘন্টা অন্তর অন্তর সেবন করতে দিতে পারেন। তো এক্ষেত্রে খুবই সেন্সিটিভ, আমি মনে করি এক থেকে দুই ঘন্টা অন্তর অন্তর সেবন করতে দেওয়াই বা খাওয়াটাই সবচেয়ে ভালো। এই মাফিক খেলেই দেখবেন যে আপনার কফটা যে আছে সেই কফটা বের হয়ে চলে আসবে। অর্থাৎ এখানে আমি একটা জিনিস আবার বলি যে প্রাথমিক অবস্থায় যদি বা প্রথম অবস্থায় যদি কাশগুলো থাকে এক্ষেত্রে হিপার প্রয়োগ করা হয় না। হিপারটা কিন্তু দ্বিতীয় তৃতীয় পর্যায়ে, অর্থাৎ যদি দেখছি যে আমরা স্পঞ্জিয়া টোস্টা বা এখন এটা কাজ না করে এক্ষেত্রে হিপার সালফারটা সবচেয়ে ভালো কাজ করে, পরবর্তীতে আমরা হিপার সালফারটা দেওয়ার চিন্তা করব। অর্থাৎ যে প্রথম অবস্থায় কখনো আমরা হিপার সালফারটা দিব না। তো পরবর্তী যে মেডিসিনটাকে এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে ব্রোমিয়াম। এটা একটা অ্যান্টি টিউবারকুলার একটা মেডিসিন। তো এটা ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই যথাযথ লক্ষণের সহিত ব্যবহার করতে হবে। তো এইটা হচ্ছে ব্রোমিয়ামটা হচ্ছে একটা পুরাতন ঘুংড়ি কাশি, অর্থাৎ পুরাতন কাশির ক্ষেত্রে ঘুংড়ি কাশির ক্ষেত্রে একটা মাত্র মেডিসিনই আমি বলবো, সেটা হচ্ছে আপনি অবশ্যই আপনি এই ব্রোমিয়ামটা ব্যবহার করবেন। তো ব্রোমিয়ামটা এখন জ্বর নাই, মানে জ্বর ছিল, জ্বরটা এখন নাই, কিন্তু কাশিটা তার আরোগ্য হচ্ছে না, জ্বর জ্বরটা উপশম হলেও তার কাশটা উপশম হচ্ছে না, এমন লক্ষণে অধিক ফলপ্রদ হচ্ছে ব্রোমিয়াম। অর্থাৎ পুরাতন যে কাশি সেটার জ্বরটা উপশম হয়েছে বা ভালো হয়েছে কিন্তু কাশিটা আরোগ্য হচ্ছে না, এমন ক্ষেত্রে আমরা অধিক ফলপ্রদ মেডিসিন হিসেবে আমরা এই ব্রোমিয়ামটা আমরা ব্যবহার করব। এবং আপেক্ষিক ক্ষেত্রে তার একটা আপেক্ষিক ভাব থাকে, দম বন্ধকর কাশি থাকে, গলায় গড়গড় শব্দ, এখানেও গয়ারটা তার সরল মনে হয় বা শ্লেম্বাটা দেখা যায় যে সরল কিন্তু উঠে না, বাম পাশে চেপে শুতে পারে না রুগী। দেখা যায় যে বাম পাশে যদি এক সাইড, যদি আমরা লেফট সাইড যেটা বলি সেই দিকে সে আক্রান্ত অবস্থায়, এদিকে মনে হয় আক্রান্ত বেশি থাকে, যার কারণে সে শুতে পারে না এবং জল পানে কিছু কিছুটা উপশম, সাময়িক কিছুটা উপশম বোধ করে। তো ব্রোমিয়ামটা যদি আমরা খাবার নিয়মটা যদি দেখি, এখানে সিক্স থেকে থার্টি শক্তি আপনি এক থেকে দুই ফোঁটা আধা কাপ জলে মিশিয়ে এক থেকে দুই ঘন্টা অন্তর অন্তর সেবন করতে দিতে পারেন বা এক থেকে দুই ঘন্টা অন্তর অন্তর খাবেন। তো এই ব্রোমিয়াম খাপ মেডিসিনটা খাবার সময় একটা জিনিস রুগীকে নিষেধ করতে হবে, সেটা হচ্ছে দুধ খাবারটা নিষেধ। আমরা জানি কাশির ক্ষেত্রে দুধ না দেওয়াটাই উত্তম। তো এই ব্রোমিয়ামের ক্ষেত্রে আরও সবচেয়ে বেশি সতর্কতার সহিত অবলম্বন করতে হবে যে তাকে দুধ খাবার নিষেধ করতে হবে। আর দেখি আরেকটা বিষয়, কেউ কেউ দেখা যায় যে এই ব্রোমিয়ামটা আপনার রুমালে দেখা যায় যে অনেক শক্তি বা এই ধরনের শক্তি রুমালে বা তুলোর ভিতরে নিয়ে এটা ঘ্রাণ নিলে দেখা যায় খুব দ্রুত উপকার হয়, এই ধরনের অনেকেই বলেন। তো আপনি এই ব্যবস্থাটা প্রয়োজনে নিতে পারেন। তো আমি বলি এই ধরনের যদি নাকে ঘ্রাণ নিতে চান, কুসুম গরম পানির ভিতরে যদি ওয়ান এক্স শক্তি আট থেকে দশ ফোঁটা আপনি ফেলে এখান থেকে আপনি বা পাঁচ থেকে দশ ফোঁটা ফেলে আপনি যে পানির যে বাষ্প সেটার আপনি বাফ নিতে পারেন, এতে খুব দ্রুত আপনি নিরাময় লাভ করবেন। সর্বশেষ যে মেডিসিনটা এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে ক্যালিবাইক্রোম। তো এই ক্যালিবাইক্রোম যেটা আছে যে সেটা হচ্ছে একটা অধিক শ্লেম্বা ঝিল্লি জমে কণ্ঠনালীটা, অর্থাৎ মিউকাস, গলার ভিতরে তার মিউকাসটা জমে কণ্ঠনালীটা সংকীর্ণ হলে এক্ষেত্রে উৎকৃষ্ট বা মহৎ ঔষধ হচ্ছে এই ক্যালিবাইক্রোম। তো গয়ারটা বা শ্লেম্বাটা আগে বলছি যে সেটা যে ফেলতে গেলে এটা হচ্ছে তার আঠার মতো ঠোঁটে লেগে থাকে। এই ক্যালিব্রাইমের এটা হচ্ছে ক্যালিবাইক্রোমের এটা হচ্ছে একটা আমি বলবো যে উৎকৃষ্ট একটি লক্ষণ যে তার গয়াটা যদি ফেলতে চায় তো এটা ঠোঁটের ভিতরে লেগে থাকে এবং হাত দিয়ে যদি টেনে সেটা মানে ফালার চেষ্টা করে বা টেনে বের করার চেষ্টা করে তো দেখা যায় যে সুতার মতো লম্বা হয়ে যায়, সুতার মতো একটু সুতার মতো লম্বা হয়ে পড়ে। এবং দেখা যায় যে ঠন ঠন এবং গড়গড়ানি কাশি থাকে এই ক্যালিব্রামের রোগী। তো সবচেয়ে এই বিষয় যে কফ যখন জমে থাকে বা কফটা যখন বের হয় সেটা ফেলতে গেলে দেখা যায় যে সুতার মতো লম্বা হয়ে পড়ে। এই ধরনের লক্ষণের ক্ষেত্রে আপনি অবশ্যই হোমিওপ্যাথিক মেডিসিন হিসেবে ক্যালিবাইক্রোমকে আপনি প্রাধান্য দিবেন। এবং জামা কাপড়টা দেখা যায় যে তার খোলা থাকলে তার কফটা বৃদ্ধি পায়। তো এই ক্যালিব্রাইক্রোমটা আমি বলি যে আপনি থার্টি অথবা টু হান্ড্রেড শক্তি এক থেকে দুই ফোঁটা করে আধা কাপ জলে মিশিয়ে দিনে তিন থেকে চারবার সেবন করতে খাবেন বা সেবন করতে দিবেন, তাতেই দেখবেন যে রুগী রুগী সম্পূর্ণ নিরাময় লাভ করবে। তো আজকে এই ছিল আজকে আমার আলোচনার মূল বিষয়বস্তু। তো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিয়মিত ভিডিও পেতে, এবং আপনার যে কোনো ধরনের মতামত বা কোনো পরামর্শ যদি থাকে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি যথাসময়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।